আর আমি তো মনে হয় 1 তারিখ থেকে চাকরিটা জয়েন করতেছি।
তাহলে আমার পড়াইবো কে?
সারা জীবন কি আমি পড়াবো? অন্য স্যার পড়াবে। বইটা বাইর কর।
এক মিনিট স্যার। আজকে আপনার জন্মদিন, হ্যাপি বার্থডে।
সবই মনে থাকে, আমি যদি একটু পড়াশোনাটা মনে থাকতো তাহলে হয়ে গেছিল।
আপনি আবার এখানে নিয়ে আসছেন কেন?
তোরে বলছিলাম না পরীক্ষার রেজাল্ট ভালো করলে তোরে নিয়ে ঘুরতে যাবো সুন্দর একটা জায়গায়।
এটা আপনার কাছে সুন্দর জায়গা?
আমার কাছে তো এটাই সুন্দর। তোর কাছে কোনটা সুন্দর?
এই মুহূর্তে চোখ দিয়া যা দেখতেছি সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর।
বুঝি নাই।
মানে করতেছিলাম যে জায়গাটা আসলেই সুন্দর। আপনার মনে নাই আমরা ছোটবেলায় এই জায়গায় কত আসছি?
দেখ দেখ নিতু, কত সুন্দর একটা ফুল।
আচ্ছা, আমি বড় হলে আপনি আমাকে শাপলা বিলে নিয়ে আসবেন?
তুই যদি আসিস তাহলে নিয়ে আমু।
মাশাআল্লাহ।
বাবা দেখি কত সুন্দর দেখতে। ভাইয়া, ভাবি কিন্তু দেখতে অনেক সুন্দর।
আমি কি বিয়ে করছি এখনো? বাবা একটা কথা বলি, এই মুহূর্তে বিয়ে শাদীর কথাটা না বললে হয় না?
আরে বাবা, চাকরিতে জয়েন কর না। চাকরি চলবে চাকরির গতিতে, বিয়ে চলবে বিয়ের গতিতে।
বাবা, মেয়েটা কিন্তু খুব সুন্দর।
তোমাদের যেটা পছন্দ আমার ওইটাই পছন্দ।
চাচি, চাচি, ও চাচি।
নিতু আপা, মা তো বাসায় নাই।
বাসায় নাই?
না।
ও, আমার মা তো পিঠা বানা পাঠাইছে।
পাশে বাসায় গেছে। পিঠা খালা পাঠাইছে?
হ্যাঁ, সবার জন্য পাঠাইছে।
আমি তো জানি যে পিঠাটা তুমি ভাইয়ার জন্যই আনছো। যাও ভাইয়াকে নিয়ে দিয়ে আসো, ছোটবেলা থেকে তোমাকে পড়াইছে তোমার টিচার। বুঝি না আমি, এত ঢং করার কি আছে? যাও যাও নিয়ে গিয়ে দিয়ে আসো।
স্যার, আপনার জন্য পিঠা নিয়ে আসছি।
আচ্ছা, খাবো না।
কি রে, কেমন আছিস?
ভালো। কি করো?
এই যে ভাত বসাইলাম।
স্যার কই? আজকে তো আমার পড়াইতে গেল না।
কেন, তোরে কয়ে যায় নাই? মুগ্ধ তো চাকরিতে গেল শহরে।
ওই মেয়েটার বাবা আজকে আমাকে ফোন করেছিল। তোর কোনো আপত্তি নেই তো?
তোমাদের যদি, আমার কোনো আপত্তি নেই।
আপা, আমার ভাবি দেখতে সুন্দর না?
পরিচয় করে দিই।
আরে আপনাকে আমি জানি তো, আপনার কথা কত শুনছি।
ভবিষ্যৎ আপনাদের।
আমি যাই।
কি হয়েছে তোমার?
আমি কোনোদিন মা হতে পারবো না। আমি তোমাকে কখনো সন্তান দিতে পারবো না।
একটা সাজানো পরিবার কত অল্প সময়ে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল।